আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। সত্য সবসময় তিতাই হয়ে থাকে। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস হলেন পরশ পাথর, তার স্পর্শে লোহাও খাঁটি সোনা হয়ে যায়। আমি পূর্বেই আপনাদেরকে একটি তথ্য দিয়েছিলাম, আরব আমিরাত আমাদের বাংলাদেশিদের জন্য ওয়ার্কিং ভিসা বন্ধ করে দিয়েছে। তখন এতে অনেকেই কমেন্টস করেছিলেন আমি অসত্য তথ্য প্রচার করেছি। পরবর্তীতে এটি প্রমাণিত হয়েছে ঘটনা বাস্তব, আরব আমিরাত এই মুহূর্তে আমাদের বাংলাদেশিদের জন্য ওয়ার্কিং ভিসা বন্ধ রেখেছে। আজকে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, এই অন্তর্বর্তী সরকারের আরেকটা ম্যাজিক, আমাদের বাংলাদেশিদের জন্য পর্যটন ভিসা বন্ধ করলো তিন রাষ্ট্র। সেই তিনটি রাষ্ট্র হলো ভারত, দুবাই, কাতার। ভারত, দুবাই, কাতার আমাদের বাংলাদেশিদের আর কোনো প্রকার পর্যটন ভিসা দেবে না। সাবাস, আমাদের অন্তর্বর্তী সরকারের বিশাল বড় সফলতা। বাংলাদেশিদের জন্য তিন রাষ্ট্র পর্যটক ভিসা বন্ধ করে দিয়েছে এবং আরেক রাষ্ট্র বাংলাদেশিদের জন্য পর্যটক ভিসায় কড়াকড়ি শর্ত আরোপ করেছে, সেই রাষ্ট্রটি হলো ইন্দোনেশিয়া। আমরা একের পর এক অন্তর্বর্তী সরকারের জাদু দেখছি। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পরশ পাথর, তার স্পর্শে লোহাও খাঁটি সোনা হয়ে যায়। তার স্পর্শে এই মুহূর্তে আমাদের অন্তর্বর্তী সরকার ব্যাপক বেগবান, সারা পৃথিবীতে আমাদের মুখ উজ্জ্বল হচ্ছে, আর অন্যদিকে আমাদের বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ হচ্ছে। আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী উপদেষ্টা আসিফ নজরুল স্যার, তিনি বড় গলায় বলেছিলেন, আমাদের এই অন্তর্বর্তী সরকার আমাদের বাংলাদেশিদেরকে একটি অনন্য উচ্চতায় নিয়ে যাবে, সারা পৃথিবীতে বাংলাদেশিদের জন্য কর্মসংস্থান বৃদ্ধি করবেন। উল্টো আমরা দেখছি এখন পর্যটক হিসাবেও আপনি অনেক রাষ্ট্রে যেতে পারবেন না। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আপনি ভারতও গমন করতে পারবেন না। কাতার, কাতার ইচ্ছে করলে অনেকে যেতে পারত। কাতার বাংলাদেশিদের জন্য অনেক নমনীয় ছিল, সেই কাতার আজকে বাংলাদেশিদের জন্য পর্যটক ভিসা বন্ধ করে দিয়েছে। ভাবা যায় আমাদের বাংলাদেশ নিয়ে, বাংলাদেশিদেরকে নিয়ে এ সকল রাষ্ট্র কোন ধরনের নেতিবাচক ভাবনা ভাবছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী বিশ্ববিখ্যাত ব্যক্তি, তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছেন। আমাদের বাংলাদেশের সরকারের প্রধান হয়েছেন মানে আমাদের বাংলাদেশ সোনার সোহাগা হয়ে যাবে। আমরা এরকম সোনার সোহাগা হতে চাই না। বাংলাদেশিদেরকে নিয়ে, বাংলাদেশ নিয়ে এই ধরনের নেতিবাচক ভাবনা ভাবছে সারা বিশ্ব। এর থেকে যদি আমরা বের হতে না পারি, আমাদের জন্য এটি একটি কলঙ্কের অধ্যায় হয়ে থাকবে। এই অন্তর্বর্তী সরকারের আমলটা বাংলাদেশের জন্য কলঙ্ক হয়ে থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক দৃষ্টি রাখবেন। আল্লাহ হাফেজ।